আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শীত মানে খাবার দাবারের জম্পেশ আয়োজন। শীতকালে তো সব ধরনের খাবারই ভালো লাগে, আর গরম গরম খাবারের তো তুলনাই হয় না। তো আজকে শীত স্পেশাল আম্মু রান্না করবে নেহেরি। তো আম্মু নেহেরি রান্না করার জন্য প্রথমে একটি ডেকচি নিয়ে নিবে। যেহেতু নেহেরি সাইজগুলো একটু বড় বড় টাইপের ছিল, তাই আম্মু একটু বড় দেখে ডেকচি নিয়ে নিছে। নেহেরিগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখে দিছে। তারপর সেখানে দিয়ে দিল কাঁচা মরিচ, তারপর দিয়ে দিল তেজপাতা, মরিচ বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে সব ধরনের মশলা বাটা। আম্মু এখানে মরিচ বাটা একটু কম করে দিয়েছে, কেননা নেহেরিগুলো একটু সাদা টাইপের করবে তাই। তারপরে দিয়ে দিল সামান্য পরিমাণ হলুদ। এখানে তেঁতুলও দিয়েছিল, কিন্তু ওইটা স্কিপ হয়ে গেছে। আপনারা কিন্তু অবশ্যই তেঁতুল দিবেন। আপনারা চাইলে ওটা তেঁতুলও দিতে পারেন, আবার চাইলে তেঁতুলের কাত বের করেও দিতে পারেন। তারপরে দিয়ে দিল পরিমাণ মতো লবণ। লবণগুলো একটু পরিমাপ করে দিতে হবে, না হলে বেশি হয়ে গেলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তারপর আম্মু দিয়ে দিবে নারিকেলের দুধ, সাথে দিয়ে দিবে সামান্য পরিমাণ নারিকেল বাটা। বেশ কিছু পরিমাণ নারিকেল বাটাগুলোকে পানির মধ্যে মিক্স করে এগুলোই দিয়ে দিল। যেহেতু আম্মু বেশি করে নারকেল বাটা ব্যবহার করেছে, তাই দুধ বা টক দই ব্যবহার করেনি। আপনারা চাইলে দুধ বা টক দইও ব্যবহার করতে পারেন, তবে নারকেল ব্যবহার করলে ওগুলো ব্যবহার করার দরকার নেই। তারপর সব মশলাগুলোকে একসাথে মেখে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিবে আম্মু। চুলার ফ্লেম একদম লো করে রেখেছে, কেননা নেহেরি রান্না হতে অনেকক্ষণ সময় লাগে, তাই অনেকক্ষণ সময় ধরে আম্মু রান্না করছে। যদি চুলার জাল বড় করে দেয় তাহলে কিন্তু ঝোলগুলো একদম শুকিয়ে যাবে, নেহেরি সিদ্ধ হবে না। তাই আম্মু চুলার ফ্লেম একদম লো করে দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিছে। এভাবে অনবরত নেড়ে ছেড়ে আম্মু এগুলোকে রান্না করে নিচ্ছিল। নেহেরির মধ্যে যখন বলক চলে এসেছে তখন আম্মু নেহেরির মধ্যে দিয়ে দিল টমেটো। টমেটো আপনারা চাইলে পেস্টও ব্যবহার করতে পারেন, তবে পেস্ট করার সময় ছিল না, তাই আম্মু কুচি করে দিয়ে দিল। দেখেন ঝোলগুলো কিন্তু একদমই কমে গেছে আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ঝোলগুলো কীরকম হয়েছে। ঝোলগুলোর কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর এখানে নারিকেল দেওয়া হয়েছিল ওইটাও বোঝা যাচ্ছিল। এবার আমরা যতটুকু চাচ্ছিলাম নেহেরি অতটুকু ঝোল হয়ে গেছে আর মাংসগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে। তাই এখন আম্মু অন্য একটি চুলায় কড়াইয়ে তেল গরম করে নিল। তেলগুলো একদম ফুটন্ত গরম হয়ে আসলে সেখানেই দিয়ে দিবে দারচিনি। আমার আম্মুর দারচিনি ফ্লেভার বেশি ভালো লাগে, তাই আম্মু দারচিনি ব্যবহার করেছে। আপনারা চাইলে লবঙ্গ বা এলাচও ব্যবহার করতে পারেন, যে মশলা ফ্লেভার আপনাদের থেকে ভালো লাগে ওই মশলাটাই ব্যবহার করতে পারেন। তারপর সে গরম গরম ফুটন্ত তেলগুলো নেহেরির মধ্যে ঢেলে দিল। তেল দেওয়ার পরে আরও পাঁচ মিনিট মতো জাল দিয়ে নিতে হবে, যাতে তেলের মধ্যে যে দারচিনি ফ্লেভারটা দেওয়া হয়েছে ওই দারচিনি ফ্লেভারটা নেহেরির ঝোলের সাথে মিশে যায়। তারপর লবণটা টেস্ট করে নিয়ে ঢাকনা দিয়ে নামিয়ে নিব। এই তো রেডি আমাদের নেহেরি। আল্লাহ হাফেজ।